অভিনয় থেকে ব্লগিং, নতুন যাত্রা শুরু করলেন সোনামণি সাহা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টলিপাড়ার অনেক তারকাই আজকাল নিজেদের রোজকার জীবনের গল্প শোনায় ব্লগের মাধ্যমে। এবার সেই দলে যোগ দিলেন জনপ্রিয় অভিনেত্রী সোনা সাহা। হ্যাঁ, অভিনয়ের পর এবার নতুন পেশায় পা রাখলেন তিনি ব্লগার হিসেবে। সোনাকে এখন প্রায় প্রতিদিন দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় নতুন ভিডিও করতে। কখনো সেটের পেছনের গল্প, কখনো তার নিচের ভাবনা, সব মিলিয়ে দর্শকরা যেন আরও কাছ থেকে চিনে নিচ্ছেন তাদের প্রিয় নায়িকাকে। অভিনেত্রীর কথায়, নতুন কিছু শেখা সবসময় ভালো। অনেকে বলেন সবাই এখন ভিডিও করছে, আমি তাতে কোনো ভুল দেখি না, বরং এটা মানুষের সঙ্গে নিজের সংযোগ আরও মজবুত করার একটা উপায়। তরুণ প্রজন্মই সোনার অনুপ্রেরণা। তিনি হাসতে হাসতেই বলেন, আমার ভিডিও কেউ কেউ বলেন আপনি থাকলে আমাদের রিচ বেড়ে যায়, তখন মনে হয় আমিও তো করতে পারি। নাটকের বাইরেও এখন সোনা সাহা ছুঁয়ে যাচ্ছেন দর্শকদের মন ব্লগের মাধ্যমে, নিজের সত্যিকারের গল্প দিয়ে।